শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও আছি, ভালোই আছি। তো কি বলো তো, আজকে বেলাটা অনেকটাই হয়েছে, রান্না হয়ে গেছে। আর কি বলো তো, সকাল সকাল যাব একটু ব্যাংকে, ব্যাংকে গিয়ে সমিতির টাকা জমা দেবো। আর তোমরা জানোই আর কেন যে দলনেত্রী হয়েছিলাম, সেদিন যদি বুঝতাম যে এত হ্যাপা, তাহলে হয়তো এই পজিশনটায় যে যতই জোর করুক কিছুতেই থাকতাম না। তো কি বলতো, সবাই না ঝামেলা এড়িয়ে চলতে চায়। তো কি বলতো, সবাই সাধারণ সদস্য হিসাবেই থাকতে চায়। তো আমিও চেয়েছিলাম সাধারণ সদস্য হিসেবে থাকবো, কিন্তু দায়িত্ব কি আর কেউ নিতে চায়? দায়িত্ব কেউ নিতে চায় না। তো আমাকে যেতে হবে ব্যাংকে, বারবার ব্যাংকে যাও, দিন কামাই করে, এদিকে দোকান, এদিকে ছোটো ছোটো বাচ্চা, কোন দিকে সামলাই বলো তো? আর এদিকে দেখো বাসন মাজা সাবান ফুরিয়ে গেছে, তো সার্ফ দিয়ে মাজতে হচ্ছে। গোয়ালঘরটা পরিষ্কার করা হয়ে গেল, রান্নাঘরটা লেপাও হয়ে গেছে। এবার কী বলো তো, কুন্ডুকে না আজকে ভাত দিতে পারিনি, মনটা কেমন লাগছে। প্রতিদিন ভাত রান্না করে দিই, আজকে আমার দেরি হয়ে গেছিলো বলে বলছে থাক ভাত দিতে হবে না, বলছে আমি এসে খেয়ে নেব। তো এসে তো খাবে ঠিক আছে, কিন্তু তার শরীরের ঘাটতি খাটনিটা যে হয় সেটা তো কিছু করার নেই। বাড়ির বউরা যদি না বোঝে। আমি আজকে সত্যি কথা উঠতেই পারিনি, কুটুমানা সকালবেলা উঠে তারপর ওকে ঘুম পাড়াতে হয়েছে, তাই বেলা হয়ে গেছে। তো কাছে খাবার দিতেই পারলাম না। তো তাড়াতাড়ি করছি, খুব তাড়াতাড়ি করছি, বেরোবো। আর আকাশ খারাপ, মনে হচ্ছে ঝড় বৃষ্টি, ঝড় আসবে, বৃষ্টিও আসতে পারে। তো ব্যাংকে তাড়াতাড়ি যেতে হবে, একটু লেট করে গেলে না দেখা গেল লিঙ্ক থাকবে না, আর লিঙ্ক না থাকলে টাকাটাও জমা দিতে পারবো না। একদিন যাওয়াই কষ্ট হয়, আর আমার ওই কাজটা তো আর কেউ করবে না। তাই হচ্ছে সকাল সকাল যাবো, সকাল সকাল গেলে লিঙ্কটা পাওয়া যায়। এখন বৃষ্টি বর্ষার দিন, বুঝতেই পারছো। এদিকে দেখো বড় মেয়ে ঘুমিয়েই যাচ্ছে, মেজো মেয়ে তো বাড়িতে নেই, ছোটোটাও ঘুমাচ্ছে। তো বাসন কাটা মেজে এখন উঠোন ঝাড় দেওয়ার বাকি আছে। তো এদিকে কি বলতো, বাচ্চা কাচ্চা থাকলে কত ধোয়া পাকলা অনেক কিছু থাকে, তো সেই সব তো সারতেই হয় না। সংসার সামলে তারপরে দোকানে যেতে হয়, দোকানের তো একটা চাপ থাকেই। তো ব্যাংকে যাব, ব্যাংকে গিয়ে দোকানে যেতে পারবো কি না এখনও শিওর নই। তো যাই হোক, দুই একটা কসমেটিক জিনিসও কিনতে হবে, নাকটা খালি, নাকে কিছু নেই দেখতেই পাও। তো কী বলো তো, আমি এত টাকা ইনকাম করি সবাই বলে, এত টাকা ইনকাম করা হয় না, আমার নুন আনতে পান্তা ফুরোয়। তো নুন কী বলো তো, দুজনে কাজ করি সত্য, আজ তো আর আমার সেই টাইম মতো যেতে পারি না, তাই আমার কাজটাও মন মতো করতে পারি না। তাই অনেকে বলে তুমি কেনা কানের পরবা, আর সরি কেনা নাকের পরবা। তো না, কানের আছে দুজোড়া, মামা শ্বশুর দিয়েছিল আর শাশুড়ি মা দিয়েছিল। কী বলতো, এক স্বামীর ঘরে স্বামী আর বাবার ঘরে বাবা, এই দুজন না দিলে খুব একটা গয়নাগাটি থাকে না। তো যাই হোক, তাও আমার দুজোড়া কানের, এক জোড়া পায়েল আমার শাশুড়ি করে দিয়েছে, মামা শ্বশুর দিয়েছে। তো কী বলো তো, হরি গুরু হরি গুরু, তাই বলছি ভূতের মতো খাটি, খাটনি খাটনিই সার। তবু আজকে একটা নাকের কিনতে যাব, বাজারে যেহেতু যাবই, সময় পাই না। মানুষ বলে টাকার অভাব, আমারও টাকার অভাব, এটা বাস্তব সত্যি কথা। তো যেমন টাকার অভাব তেমন সময়েরও অভাব। কত বাড়ির বউরা দেখো গা শুয়ে বসে কাটিয়ে দিচ্ছে, আমার শুয়ে বসে কাটানো তো দূরে থাক, মানে কি বলবো, কাজ করেই দিশা পাই না। কুন্ডু মা মাঝে মাঝে বলে ঘোড়ার ডিম করো তুমি, অথচ আমি কাজ করে করে দেখো একটু সময় পাই না, একটু বসার একটু শোয়ার কোনো সময়ই হয় না আমার। তো সত্যি কখনো ভাবি জীবনে কাজটাকেই আপন করে নিলাম।
অনু, আর টিভি দেখে না, ওঠো।
তো
প্রাইভেট তো ছিল না, পড়লিও না। ওঠ বাবা। কোনো উঠছে নাকি? তুই তো ওঠ। ওইটা মুখ দাও, মুখ দিয়ে বই নে বয়। বাবা রে, এই তোকে বিছানাটা গুছাতিস না? ওই দেখ বিছানার চাদরটা শুকাই গেছে। হ্যাঁ, পাতা তো আমি স্নান করে হাঁটা দেবো, নাহলে ব্লাউজ বানায় সারতে পারবো না নে। বাবা নো দেখো।
কাম কাম তো করবি, কাম কাম। বললাম না এখানে যেতে হবে না, এখানে যেতে বারণ করছিলাম না, গেলা কেন? ওই জন্য।
ওই এক লাভ দিছে, বড় লাভ।
দেখি কইতে কইতে
আয় বাড়ি গিয়ে হাত ধো আয়।
যাও, এই বাড়ি হাত ধরে যাও।
যা ঠামার সাথে চল যা, যা। হেবাস করে পড়ে গেছে। লিজা এই যে জায়গায় আমাকে কেদারে নেই।
ঝাঁটা পিছা ধুয়ে রাখতে হয়, তা না হলে কী হয় বলো তো, একদম ভারী হয়ে যায়, গোদলি হয়ে যায়, পরে ঝাড় দিতে কষ্ট হয়। তো ঝাঁটা পিছাটা ধুয়ে নিই, ধুয়ে শুকোতে দেবো। যদিও বা রোদ নেই, তবুও একটু ঠিক ঝরঝরা আস্তে আস্তে ঠিকই হয়ে যাবে। তো তার জন্য ধুয়ে দিচ্ছি, ধুয়ে না দিলে কেমন যেন হয়ে যায়। তো কী করব ভাই, যেমন যেমন আছে তেমনই চলি, তার চেয়ে বেশি চাই না।
নারকেল।
মুখটা আটকে দাও তো,
এগুলো 5 টাকা।
তোমার তো বাড়ি যাওয়ার টাইম হয়ে গেল গো। তো এই দেখো বাজার থেকে আসতে আসতে বৃষ্টি এসেই গেছে, টাকাটা জমা, ভাগ্যিস টাকাটা জমা দিতে পেরেছি, কারণ টাইমলি গেছিলাম। তো দেখো আর দোকানে আর যাওয়া হয়নি, ফ্রেন্ডের সঙ্গে রাস্তায় দেখা হয়েছিল, বলছে যে বৃষ্টি আসবে, তোমাকে আজকে আর যেতে হবে না দোকানে। তো যাই হোক চলে আসলাম, বৃষ্টিতে ভিজে ভিজে যাবো, যা বাড়ি চলে এসেছি। তো দেখো বৃষ্টির মধ্যে একটু হেঁটে বেড়াচ্ছি, এত গরম ছিল না কতদিন, তো আজকে বৃষ্টিতে হাঁটতে ভালোই লাগছে। তো যদিও আমার একটা ব্লাউজ ছিল করার দরকার ছিল, তো সেটা আর করা হলো না। তো যাই হোক হেঁটেই বেড়াচ্ছি, বিকাল টাইমটা একটু পাবো। আর যাই বলো তাই বলো, একটু ফাঁকা সময় পেলেই না মানে এত আলিস্যি লাগে, সবসময় তো কাজের মধ্যে থাকে, কাজের মধ্যে থাকতে থাকতে মনে হয় যদি একটু রেস্ট পেতাম।
এই দেখো রিলস বানানোর জন্য তৈরি হয়েছিলাম, সেজে গুজে রিলস বানাতে পারলাম না। এসে দেখি যে ইনস্টাগ্রাম সেই লগ ইন করতে হবে, মানে লক হয়ে গেছে। মা মেয়ে চলে এসেছি দুজনেই, বলে টাটা টাটা, বলো টাটা, তাই বলো তাই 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 তাই। খাও, কি খাবো কি খাবো কি খাবো? এই দেখ রে বাবা, এই দেখো কত লাউ ফুল হয়েছে। চলো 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 চলো।
দেখো রিলস বানানোর জন্য রেডি হলাম, তো রাস্তা দিয়ে রাস্তায় চলে এসেছি। আমার কুটুমোনাকে নিয়ে আজকে অনেক দিন পর আমি রিলস করছি। তো কুটুমোনা খুব খুশি, মানে এতটা খুশি, ওকে রেডি করে নিয়েছে, আমিও রেডি হয়েছি। তো রাস্তা দিয়ে হাঁটতে ভালোই লাগছে, এরকম সময় আমি খুব একটা পাই না, তো আজ একটু পেয়েছি।
আমরা কোথায় কোথায়?
তো যাই হোক, একটু ঘুরে বেড়াই, কুটুমনার সঙ্গেও সময় কাটানো হয়, কারণ আমিও তো অতটা সময় পাই না, তোমরা জানো সবসময় কাজের মধ্যেই থাকতে হয়। তো এই দেখো কুটুমনা নামবে, নামিয়ে দিলাম, ও হাঁটবে, হাঁটা শিখেছে, নতুন হাঁটা শিখেছে, বুঝতেই পারছো, যে যেটা নতুন শিখে তার সেটা ভালোই লাগে। তো হেঁটে বেড়াচ্ছে, ওর হাত ধরে ধরে আমি হেঁটে বেড়াচ্ছি।
এদিকে চলো, এদিকে, এদিকে,
হরি গুরু হরি গুরু।
এদিকে চলো, এদিকে চলো, এদিকে, এদিকে, এদিকে।
তো একা একা রাস্তায় চলে আসে জানো তো ওকে।
তাই তাই চলো আমরা গৌরনগর যাই।
তো যাচ্ছি একটু গৌরনগর দোকানে, তো কুটুমনা খাবার খাইতে চাইছে, তো একটু খাবার নিয়ে আসি, কারণ একটা বিস্কিট আনতে যাচ্ছি। তো এদিকে বিকাল হতে চললো, আর আজকের মতো ব্লগটা শেষের দিকেই, কারণ সেই সকাল 6টায় শুরু করেছিলাম। কি বলো তো, তোমরা আমার একটু সাথে থেকো, পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো।
করে।